আপনি আগে বলছেন, প্রথমে বলছেন যে আপনি কোনো ব্যক্তিগতকে অ্যাটাক করে কথা বলেন না, এটা বলছেন।
হ্যাঁ,
কিন্তু অবাক হওয়ার মতো বিষয়, আপনার আইডি দিয়ে মুফতি ওসমান সালি একটা পোস্ট করলো যে উত্তরায় আমার কেউ পরিচিত আছেন কিনা। আপনি নিচে কি লিখলেন? নিচে লিখলেন যে গাঞ্জার পুটলা মনে হয় লাগবে।
নাউজুবিল্লাহ। দেখান, এটা আপনি এটা আপনি দেখাইতে পারবেন?
আচ্ছা বলো,
দেখাইতে পারবেন? হ্যাঁ, এই যে আপনি একটা মিথ্যাচার করলেন, এই যে আপনি আপনি একটা মিথ্যাচার করেন, উসমান গনি সালিহির আইডির নিচে তার কমেন্টের নিচে আমি ঢুকি না।
আরে এ আপনার
উসমান গনি সালিহির পেজের সাথে আমার রেডি নেই, আমি কিসে তার এনে কমেন্ট করবো? জিন্দিগিতে তার পোস্টে আমি কোনো কমেন্ট করি না। এই মিথ্যা কথা একটা বলে দিলেন আপনি। এই যে মিথ্যাচার হচ্ছে আপনার নীতি, আপনি আমাকে নসিহত করতে আসছেন ভাই, আর মিথ্যা মিথ্যাকে অবলম্বন করে এখনই তোবা করেন, এখনই তোবা করেন, আপনি মিথ্যা বলেছেন। আমি উসমান গনি সালিহির কোন আইডিতে কোনোদিন কমেন্ট করি নাই।
আপনার সাথে কথা বলছে, কথা বলে আপনি বলছেন এই আইডিটা আমার কাছে নাই, এই আইডিটা হচ্ছে আমার বোনের।
উসমান গনি সালিহির কোন আইডিতে আমি কোনোদিন কোনো কমেন্ট করি না, এবং আমার জ্ঞাত সারে আমার কোনো পরিচিত কেউ কমেন্ট করে নাই। আর কোনো কিছু বলতে হবে? আমার জ্ঞাত সারে, হ্যাঁ,
না না, এই আইডি দিয়ে করা হয়েছে, এই আইডি দিয়ে করা হয়েছে।
কোন আইডি থেকে?
এই যে রাকিব, Mufti Rakibul Islam.
না, কোশ্চিন কালেও না, আপনি পাঠান আমাকে স্ক্রিনশট পাঠান। আমি কোনোদিন তার কোন আইডিতে কোনো ইয়ে করাই নাই, ইয়ে কমেন্ট করি নাই।
আচ্ছা, এটা এটা একটা গেল। আরেকটা বলি, আপনি কি করলেন?
আচ্ছা, এটার স্ক্রিনশট আছে? স্ক্রিনশট পাঠান, আমি দেখি, স্ক্রিনশট পাঠান।
এটা গেল, এটা আরেক, এটা সব
না না না, এটা যাবে কেন? এটা যাবে কেন? এটা যাওয়ার তো না, এটা আগে স্ক্রিনশট পাঠান আপনি।
আমি বলি, এরপরে গেল কি, আগে শুনেন, এরপরে দুই নাম্বার,
স্ক্রিনশট আছে আপনার কাছে? আরে বাবা, স্ক্রিনশট আছে কিনা সেটা বলেন, কত প্রসঙ্গে এড়াবেন না, তাহলে আমি কিন্তু এখনই কল কেটে দিব। একটা একটা শেষ করবেন আপনি।
এক নাম্বার দুই নাম্বার শুনেন, দুই নাম্বার আপনি
না না, দুই নম্বরে যাব না, এক নম্বর শেষ না করে আমি দুই নম্বরে যাব না। উসমান গনি সালি সাহেবের কোন আইডিতে আমি এরকম কমেন্ট করেছি দেখান।
গালি দিতে পারেন বলেন।
হ্যাঁ,
আপনি এই গত দুই একদিনে যে
উসমান গনি সালিহি সাহেবের কোন আইডিতে আমি কি কমেন্ট করেছি সেটা আগে স্ক্রিনশট পাঠান, হোয়াটসঅ্যাপে পাঠান, আমি দেখতেছি, পাঠান।
এটা তো বললাম, এটা আপনাকে দেওয়া হবে, হবে
না না, এটা এটা আগে শেষ করবেন, আর শেষ না হলে আপনার মিথ্যাচারের জন্য ক্ষমা চাইতে হবে আমার কাছে, তারপরে কথা বলবো। এর আগে তো কোনো কথা বলবো না আপনার সাথে আমি। মিথ্যাচার যে করেছেন এর জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি আগে, হ্যাঁ না, এখন আগে পাঠান, আমি দেখবো, এটা আগে শেষ করবো না।
আপনাকে এটা পাঠানো হবে বললাম তো। এরপরে শুনেন, আগে কত শুনেন, ফুলতলিকে গালি দিলেন, হাসিনাকে গালি,
না, এটা আগে, এটা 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 আগে শেষ করেন, উসমান গনি সালিহি এটা শেষ করেন।
এগুলো এগুলো কি বলেন আপনি?
আপনি প্রসঙ্গ প্রসঙ্গ এড়ায়, এইটা কি যে আপনি মিথ্যা বানায় বলেন, এটা কি?
পুরো মাসকে গালি দিলেন।
আপনি যে আপনি যে মিথ্যা বললেন যে আমি উসমান গনি সালির এখানে কমেন্ট করেছি, যে মিথ্যা বানায় বললেন, এইটার কি হবে সেটা আগে বলেন।
আপনাকে পয়েন্ট, আপনার একটা পয়েন্ট
নিজের চিন্তাটা আগে করেন, আমার চিন্তা পরে করেন। আপনি যে মিথ্যা কথাটা বললেন,
আগে কথা শুনেন,
না না, আগে কথা কেন শুনবো, কেন আগে কথা শুনবো? আপনি এখানে চরম ডাহা একটা টাটকা মিথ্যা কথা বলছেন, এখন বললেন যে আপনার কথা শুনবো। আপনি স্ক্রিনশট আগে পাঠান, আমার হোয়াটসঅ্যাপে পাঠান স্ক্রিনশট।
আপনি এই যে সমাজে ফেতনা ছড়াচ্ছেন, সবচেয়ে বড়
স্ক্রিনশট পাঠাবেন? স্ক্রিনশট পাঠাবেন আপনি?
ভাই আপনি স্ক্রিনশট না পারলে আপনার সাথে কোনো কথা নাই। আপনি মিথ্যা কথা কেন বললেন? মুফতি রাকিবুল ইসলাম
না মিথ্যা বললাম তো, আপনি পাঠানো হবে,
এখন পাঠান কেন? আপনি প্রমাণ সহ এখন দিবেন না? এখন পাঠাইতে সমস্যা কি? আপনি এখন পাঠান, আপনার আশপাশে তো লোক আছে, আপনার কথা শিখিয়ে দিচ্ছে, তার আইডি দিয়ে আপনি পাঠান।
কত দলিল লাগে, কত রেফারেন্স লাগে, সব পাঠানো হবে।
না না, এখন এখন আগে পাঠান, এখন এটা এটা আমি দেখবো,
গরম হতে চাই না। আমাদের
এটা দেখবো, এটা আমি দেখবো আগে। এখন আপনি স্ক্রিনশট পাঠান।
আপনার এটা সমস্যা তো, গরম হয়ে যাওয়ার সমস্যা, আলেমের সামনে যায় না। আলেমের সামনে হচ্ছে কথা বলা, নম্র ভাষায় কথা বলা। আমি যেটা বলছি
হ্যাঁ, আলেমের সাথে আপনি মিথ্যা কথা বলবেন, আর আপনাকে এখন কি করতে হবে ভাই বলেন? আপনি বলবেন যে মিথ্যা কথা, আর আপনি এখন আলেমের শান, আলেমের শান মিথ্যা কথা বলা নাকি মুসলমানের শান মিথ্যা কথা বলা?
শোনেন,
এখন আপনি মিথ্যা বলবেন আমার ব্যাপারে, দলিল দিবেন না, দলিল চাইলে এখন বলেন যে এটা আলেমের শান না, যে গরম হয়ে যাওয়া। তো এখন কি করবে? গরম হওয়ার কাম করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গরম হন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম হন নাই নাকি সবসময় কি ঠান্ডা মিজাজি ছিলেন? হ্যাঁ, এটা কি কুফর রাষ্ট্র যে আপনারা বেদাতীরা আমাদেরকে যা ইচ্ছা তাই বলবেন আর আপনাকে আমাদের সালাম দিয়ে চলতে হবে? এটা কি কাফের রাষ্ট্র নাকি? আপনি আমার নামে মিথ্যা কথা বলবেন যে আমি উসমান গনি সালেহীকে এই পোস্ট করছি, সেই পোস্ট করেছি, দলিলও দিবেন না, আবার আমি রাগ হলে আপনি উত্তেজিত হয়ে যাবেন। মানে এটা কি কাফেরের রাষ্ট্র নাকি? এটা কি মক্কা জিন্দেগি চলছে, আবু জাহেলের দেশ চলছে যে আপনি মিথ্যা কথা বলবেন আর আমি আপনাকে আপনার সাথে গরম হইতে পারবো না? আমার হক আছে। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসু মিনাল কাউলি ইল্লা মান যুলিম। কারো প্রতি জুলুম করলে তার তার সাথে খারাপ ব্যবহার করা যায়। আপনি আমার প্রতি জুলুম করেছেন, ওই জুলুমের সুদ আমি উঠাইতে পারবো আপনার থেকে।
একশো কোটি টাকার চ্যালেঞ্জ করলেন ভাই, কোনো খোঁজ খবরই নেই।
কোথায় খোঁজ খবর নাই?
বলেন, একশো টাকা, একশো কোটি টাকার চ্যালেঞ্জ
আসেন চ্যালেঞ্জে আসেন, আসেন না তো আপনারা কেউই।
কই?
কই?
আপনি তো আপনি তো মুস্তাহিদ দাবি করেন।
হ্যাঁ, এটা তো আবার একশো কোটি থেকে মুস্তাহিদে গেছেন কেন? সপ্তাহের উত্তর দিব, আগে একশো কোটিতে আসেন। প্রসঙ্গ ছাড়া কথা বলেন কেন? একশো কোটিতে আসবেন, মুস্তাহিদের প্রসঙ্গে আসতেছে, আগে একশো কোটিতে আসবেন।
মুস্তাহিদ কাকে বলে ভাই?
মুস্তাহিদ তো পরে, আগে একশো কোটিতে আসবেন কিনা? একশো কোটি, একশো কোটিতে আসেন।
এগুলো পড়ছে
আরে ভাই, আপনি তো আপনি তো কোনো প্রসঙ্গেই কথা বলতে পারেন না।
কেমনি ভাই, কেমনি আমার
প্রথমে উসমান গনি সালিহি আর আব্দুল মালিক সাহেবের কথা উঠাইলেন, সেখানে উনি যে বলল গুস্তাখ রাসূলের শরাব পান করছে আব্দুল মালিক সাহেব, এই ধরনের কথা যে বললো ইঙ্গিতে, এই বিষয়ে আপনি কোনো বক্তব্য দিলেন না। এরপরে আপনি আমার ব্যাপারে মিথ্যাচার করলেন, ওই বিষয়ে জবাব দিতে পারলেন না। এখন একশো কোটি চ্যালেঞ্জে আসছেন, এই বিষয়ে কথা বলতে পারলেন না। এখন বলেন যে মুস্তাহিদ কাকে বলে? হ্যাঁ, মুস্তাহিদ, আপনি কি মুস্তাহিদ? আমি মুস্তাহিদ অবশ্যই। আপনার যে ফরিদগঞ্জি হুজুর আছে, যে বলে যে হাদিসের অর্থ সে জানে না, তার দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে নিজবতে আমি মুস্তাহিদ, আমি মুস্তাহিদ। আর আমি এই কথা বলার পরে আপনার এই ফরিদগঞ্জে বলে তাহলে আমিও মুস্তাহিদ, তাহলে সেও তো আমার দেখা দেখি মুস্তাহিদ সেজে গেছিল, আমি তো তার দেখা দেখি সাজি নাই। সে হাদিসের অর্থ জানে না, সে হাদিসের অর্থ জানে না, হাদিস পড়তে পারে না। হাদিস শুনলে বলে এটা আমাদের কাজ না, হাদিস আমাদের কাজ কি কোরআন দিয়ে শুধু মিল্লাত পড়া আর কোরআন খতম করা, ঠিক না? আমাদের কাজ হলো কোরআন খতম করে তাবিজ বিচ্ছা খাওয়া, আর মুস্তাহিদরা হাদিস আর কোরআনের দিক থেকে হুকুম বের করবে। তো আমি যখন বলছি যে ভাই এই যে হাদিস, সে বলে হাদিস এটা আমাদের কাজ না। তখন আমি বলছি হাদিস বুঝতে যে পরিমাণ ইজতিহাদ লাগে, যোগ্যতা লাগে, যদি মুস্তাহিদ হইতে হয় ওই পরিমাণ যোগ্যতা আমাদের আছে। তার নিসবতে বারবার আমি বলছি আপনার নিসবতে আমি মুস্তাহিদ, তখন সেও বলছে তাহলে আমি মুস্তাহিদ। তাহলে সে কেমনে বললো মুস্তাহিদ?
এরপরে কতক্ষণ পরে কয় না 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 তাহলে আমি মুকাল্লিদি, আপনি মুস্তাহিদ, ঠিক আছে যান। তাহলে সে কিভাবে বললো?
এই যে আপনারা বললাম যে ফেতনাটা ছড়াচ্ছেন সাধারণ
এটা জবাব দেন। সে কিভাবে বললো? ফেতনা তো আমি সরাচ্ছি না, বেদাত হচ্ছে বড় ফেতনা। ফুলতলি, সরসিনা, দারুন নাজাত, তারপরে আটরশি, মাইজভান্ডারি, এগুলো সব হচ্ছে এক একটা ফেতনার আখড়া, ঠিক আছে? এগুলো সব ফেতনা, ফেতনার আখড়া। এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ আরো জোরদার হবে। আপনি যত ডিস্টার্ব করবেন তত আরো প্রতিবাদ ডিস্টার্ব হবে। আপনি মিথ্যা কথা বলেছেন, জবাব দিতে পারেন নাই, এবং এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে যান। একশো কোটির আমি চ্যালেঞ্জ করেছি, কি চ্যালেঞ্জ? আপনাদের চোদ্দ গোষ্ঠী কিয়ামত পর্যন্ত যদি কোরআন এবং সুন্নাহ থেকে দেখাতে পারে ঈদে মিলাদুন নবী বা রবিউল আউয়ালের কোনো আমল অথবা সাহাবা কেরামের আমল থেকে যদি দেখাতে পারে বা সালাফদের থেকে বা তিনশো হিজরির কিতাব থেকে, তা আমি তাকে আমি একশো কোটি টাকা দিব।
আমি এক লাইন
এখন আপনারা বলবেন যে তাইলে কি শুধু কোরআন সুন্নাই দলিল? না, কোরআন সুন্নাই দলিল না, ইজমা এবং কিয়াস ও দলিল, ঠিক আছে। কিন্তু আপনারা যে আবার বলেন ফালিয়াফরাহু কোরআনের ভিতরেই আছে ঈদ মিলাদুন নবী, আপনারাই আবার বলেন যে ঈদ মিলাদুন নবী আবু বকর থেকে আছে, ওমর থেকে আছে, উসমান থেকে আছে, আলী থেকে আছে, তখন জোর করে বলেন যে এগুলো কোরআন হাদিসে আছে। যখন আমরা আমার চ্যালেঞ্জ দিই যে একশো কোটি টাকা দিব কোরআন হাদিস থেকে দেখাইতে পারলে, তখন আবার বলেন কোরআন হাদিসে থাকতে হবে কেন? এই হচ্ছে আপনাদের সমস্যা। ভাই ভালো থাকেন, আপনার সাথে কথা বলে লাভ নাই। সব সুন্নিদের চরিত্র এক, আপনার চরিত্র সেইটাই, হেদায়েত নাই কপালে, এই হচ্ছে আপনাদের অবস্থা। থাকেন ভাই, আসসালামু আলাইকুম।